অম্বাবুচি উপলক্ষে কলকাতার চোদ্দ নম্বর ওয়ার্ডে বিধবা মহিলাদের ফল ও মিষ্টি বিতরণ একুশে জুন শুক্রবার অম্বাবুচি উপলক্ষে কলকাতার চোদ্দ নম্বর ওয়ার্ডে হয়ে গেল এক মহতি কর্মসূচি প্রয়াত বিধায়ক সাধন উদ্যোগেই দশ বছর আগে শুরু হয়েছিল এই কর্মসূচি এটা এগারোতম বর্ষ এখন মূলত প্রয়াত বিধায়কের কন্যা শ্রেয়া পান্ডের সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হয় এই অম্বাবুচি পালনের প্রধান উদ্যোক্তা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী ও তৃণমূল নেতা বান্টিপাল সহযোগিতায় আছেন এলাকার সমস্ত তৃণমূল কর্মী কাউন্সিলর অমল চক্রবর্তী বলেন শ্রেয়া পান্ডের সহযোগিতায় বান্টিপাল গত কয়েক বছর ধরেই অম্বাবুচি অনুষ্ঠান করছেন আমরা সারা বছর ধরেই নানা সমাজসেবামূলক কাজ করি এটা তারই একটা অংশ বাঞ্চিপাল বলেন এটা আমাদের একটা সামান্য উদ্যোগ এলাকার যে সমস্ত মহিলারা অম্বাবুচি পালন করেন তাদের কাছে আমরা একটু ফল ও মিষ্টি তুলে দিচ্ছি আমরা সারা বছর রক্তদান সহ নানান সামাজিক কর্মসূচি পালন করে থাকি তিনি বলেন আমাদের সংগঠনের নাম হলো প্রচেষ্টা তবে এলাকার সমস্ত মানুষ সমবেতভাবেই এই কাজে অংশ নেয় এই কাজ করে আমরা সকলে মানসিক তৃপ্তি পাই দেখুন প্রচেষ্টা আমাদের বান্টিপাল কয়েক বছর ধরে শেয়াপাণ্ডের সহযোগিতা এই যে যারা আমাদের একটু বিধবা মেয়েরা আছে বয়স্ক মেয়ের বউ বিধাবার যারা আছে তাদের হাতে প্রতি বছর এই অম্বচিতে ফল লাগে তার ব্যবস্থা করেছে সেইগুলো আমরা আজকে শেয়াপাণ্ডে আমাদের একটু বেড়াতে কোথায় গেছে বিশেষ কাজে তাই আমরা এখানকার পৌর পিতা সম্রাট মদনশাহ মহিলা লক্ষ্মীদি আছে সবাইকে নিয়ে বান্টিপ্যাল এটা ব্যবস্থা করেছে যাতে আমরা সবাই হাতে তুলে দিতে পারি আজকে অশেষ ধন্যবাদ জানাই তার যে এত বয়স্ক মানুষের জন্য চিন্তা চিন্তাভাবনা সে আমাদের একটা সংগঠনে আইনটিউসি ট্রেড ইউনিয়নে আছে জেলায় ও সবসময় মানুষের পাশে কাজ করে গণবিবাহ থেকে আরম্ভ করে যাতে মানুষের কিছু ব্যবস্থা পায় সহযোগিতা পায় তার ব্যবস্থা করে থাকে আমাদের জমিভাবক যার হাত ধরে আমরা রাজনীতি শিখেছি সদ্য প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের তার সেখানে প্রতি এটা করার চেষ্টা করছি আর কথাটা অ্যাকচুয়ালি বিধবা কথাটা না আমরা কথাটা এমন ব্যবহার করি যারা অমাবস্যি করে তাদের জন্য আমরা প্রচেষ্টার পক্ষ থেকে যতটুকু পারি আমরা সামর্থ্য অনুযায়ী একটু পাশে দাঁড়াবার চেষ্টা করি কারণ এরকম অনেক বয়স্ক মহিলা দেখা যায় যে তার হয়তো স্বামী মারা যাওয়ার পর তার পাশে ছেলেমেয়েরা থাকলেও দেখে না বা কোনো কিছু তাদের এই দুয়ারে দিন যে উপাসটা করা খুব সমস্যা তাতে যদি অন্তত একবারও তাদের মুখে খাবারটা তুলে দিতে পারি তো নিজের মানুষের একটা তৃপ্তি পাওয়া যায় সেটাই চেষ্টা করি আর কিছু না আজকে প্রচেষ্টার উদ্যোগে মূলত এই অনুষ্ঠানটি বা এই একটা তো কোনো কিছু নাম দিয়ে করতে আমরা প্রচেষ্টা নামে সব কিছু করি কিন্তু এখানে আপামা পুরো চোদ্দো নম্বর ওয়ার্ডে যারা সিনিয়র জুনিয়র যে সমস্ত দাদা দিদিরা আছে সবারই কম বেশি সহযোগিতা থাকে সবাই মিলিয়ে এটা করা হয় আচ্ছা যেমন প্রত্যেক বছর ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা আমরা মাতার পুজো করি আর যেহেতু সেটা দুর্গা পুজোর ঠিক আগে আগে হয় সেই প্রাক সারদিয়ার উপর হিসাবে আমরা এলাকার ছোটো ছোটো ভাই বোনদের প্রত্যেক বছরই জামা কাপড় দিই যেটা বিগত দশ এগারো বছর ধরে দিয়ে আসছি এছাড়াও আমাদের যে দুর্গা পুজো আছে ওটাও ভগবানের আশীর্বাদে উত্তর কলকাতার অন্যতম পুজোর মধ্যে একটা তো সে আমরা সেই পুজোর মাধ্যমেও আমরা বেশ কিছু সমাজসেবামূলক কাজকর্ম করি রক্তদান শিবির তো আছেই এছাড়াও থ্রু আউট দা ইয়ার কখনো কারো রক্তের দরকার পড়লে শারীরিক অসুস্থতা হলে আমাদের সংগঠনের ছেলেরা তার পাশে গিয়ে দাঁড়ায় কোনো এমন মানুষ মারা গেল যা সৎকার করার কোথাও কেউ থাকে না সেক্ষেত্রেও আমাদের ছেলেরা গিয়ে করে যেভাবে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি